সাকিবের তুলনা হয় না। বউ হওয়া কি মুখের কথা? আমার সবসময় নতুনদের সাথে কাজ করে ভালো লাগে। আর নতুনদের সাথে আমি যখন কাজ করি, আর আমি তখন নিজে নতুন হয়ে আসি। আমি যে পুরনো এটা আমি মাথায় রাখি না। এই যে আপনি আমাকে প্রশ্ন করলেন, আপনাদের সাথে আমার মনে হয় যে দীর্ঘদিনের পরিচয়, আমি আপনাদেরই মতো। আমি কখনো পুরনো হতে চাই না, সিনিয়র হতে চাই না। আমি সবসময় জুনিয়র, মানে নতুন শিল্পী হয়ে থাকতে চাই, নতুন শিল্পী। হ্যাঁ, আমি সবসময় শিখতে চাই। অনেকে বলে যে আমার এখনো অনেক আকাঙ্ক্ষা, অনেক কিছু আমার, ওইটা আমার বাকি। আমার আল্লাহ দিলে আগে আল্লাহ পরে আপনাদের দোয়ায় একটা শিল্পীর যতটুক চাহিদা, যতটুক পূরণ করার আল্লাহ আমাকে দিয়েছে, আমি করেছি। হ্যাঁ, অভিনয় করেছি। এবং হ্যাঁ, চাহিদার তো আর শেষ নেই। ক্যারেক্টার মানে নতুন নতুন ক্যারেক্টার চাহিদা তো থাকবেই। যেরকম বাপ হিরো, হিরো থেকে ভাই, ভাই থেকে বাবা, বাবা থেকে আবার দাদু, হ্যাঁ, দাদুর পরে আবার কি হয়, পরদাদা। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ সবল সুন্দর কর্মক্ষম অবস্থায় আমি থাকতে পারি। আপনাদের সাথে, আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া। আপনারা আমার সিনিয়র, হ্যাঁ, কারণ আমি নিজেকে সবসময় জুনিয়র মনে করি। হ্যাঁ, আমি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ সবল সুন্দর কর্মক্ষম অবস্থায় থাকতে পারি এবং আমি যেন সবসময় কাজ করে যেতে পারি। এখনকার এখন যারা অভিনয় করে, এটা সবাই ভালো অভিনয় করে, অভিনয় ভালো করে, টেকনিক্যালি অনেক রিচ এখন হয়েছে আগের চেয়ে, মানে আগের চেয়ে। শুধু আমাদের কিছু না কিছু তো প্রবলেম আছে, সিনেমা হলের প্রবলেম, সিঙ্গেল স্ক্রিন ওইরকম নাই। যেরকম আমি আগে ওই আমার দেশের থেকে, আমি তো মফস্বল শহরের ছেলে, যখন ঢাকায় আসতাম ওই যে কোনো একটা নাম করা সিনেমা হলে সিনেমাটা দেখার পর, এরকম বলি গুলিস্তান, গুলিস্তান সিনেমা হলে সিনেমা দেখার পর ওই টিকিটটা পকেটে যত্ন করে রেখে দিতাম, দেশে যেতাম, সিরাজগঞ্জ আমার বাড়ি, বাড়িতে গিয়ে বন্ধুবান্ধবকে দেখাতাম, এই গুলিস্তানের সিনেমা দেখে আসছি, এই দেখ টিকিট। হ্যাঁ, আর এখন তো এরকম এই সিনেমা হল খুব একটা নাই আর কি। তবে আমাদের অনেক অনেক সিঙ্গেল স্ক্রিন দরকার। সিঙ্গেল স্ক্রিনে সিনেমার মজাই আলাদা। যেরকম আপনারা হয়তো মফস্বল শহরের অনেকেই আছেন যারা মফস্বল শহরে সিনেমা, মানে আমার আমার দেখার মতো আপনাদের দেখার সৌভাগ্য হয়েছে কিনা জানি না, এত ভিড়, টিকিট টিকিট কাউন্টার লম্বা, সব মানুষের উপর দিয়ে মানুষ, মাথার উপর দিয়ে মানুষ গিয়ে টিকিট কাটে, অনেক ভিড়, অনেক ই। তবে আপনাদের দোয়া লাগবে, সবার সহযোগিতায় ইনশাল্লাহ আবার আমরা আগের জায়গায় ফিরে যাব। এটা আপনাদের সবার সহযোগিতা, সবার সহযোগিতা লাগবে। আস্থার জায়গা হলো যে নিজের উপরে যদি আপনার বিশ্বাস থাকে, কারণ আপনাকে, আপনি কি, আপনার যেরকম আমার হাইট, আমি আমার হাইট অনুযায়ী আমি কথা বলবো, আমার হাইট অনুযায়ী আমি চলাফেরা করব। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখতে হয় সবাইকে। হ্যাঁ, এখন আমার যেটা মানে নিজেকে যদি আপনি এস্টাবলিশ করতে চান, নিজেকে নিজে আগে বুঝতে হবে। নিজেকে নিজে, আমি যদি নিজে নিজেকে না বুঝি যে আমার, আমি কি, আমার হাইট, শুধু আমি লম্বা বলছি না, সব কিছু মিলাই আর কি, এটা আমি আপনাকে বুঝতে হবে। তারপরে আর সবচেয়ে বড় কথা কি, হোমওয়ার্ক একটা বিশাল ব্যাপার। এই যে আমি শুটিংটা যে মানে আজকে আসলাম, আসার পর এমনি যদি আমি সাত আট ঘন্টা ঘুমাই, আমার গত রাত্রে ঘুম বোধ হয় তিন ঘন্টা, সাড়ে তিন, চার ঘন্টা ঘুম হয়েছে আর কি। কারণ আমাকে ভাবতে হয়েছে যে আমি গিয়ে কি সুন্দর করে গেট আপটা নিতে পারবো, সুন্দর করে ক্যারেক্টারটা মানে প্রোটেক্ট করতে পারবো, চেষ্টা, এগুলো একটা হোমওয়ার্ক করতে হয়। সব কিছু হোমওয়ার্ক, হোমওয়ার্কের ব্যাপার আছে। একেবারেই যে নেই তা বলবো না। হ্যাঁ, যারা এটাকে মেনটেন করে তারা কিন্তু পিছিয়ে নেই। হ্যাঁ, সুযোগ পেলে তারা কিন্তু কাজে লাগাচ্ছে। আমার মনে হয় যে এরকম সবারই হোমওয়ার্ক করা উচিত, নিজেকে নিজে বোঝা উচিত। পারিপার্শ্বিক অভিনয় করতে গেলে এই আপনার পারিপার্শ্বিক যে মানে মানুষ, এদেরকে অবজার্ভ করতে হয়। হ্যাঁ, এরাই তো ক্যারেক্টার, ওই ক্যারেক্টারই তো আমি করি। সাকিবের তুলনা হয় না। সাকিবের জায়গায় আমার এখন আমি সত্যি বলছি যে সাকিবের এখন ও আল্লাহ ওকে যে পর্যায়ে নিয়ে গেছে, ও কিন্তু অন্য কেউ হলে কি হতো আমি ঠিক মানে বলতে পারবো না। তো ও কিন্তু ওই এখনো আমি আমি ওকে প্রথমে যে অবস্থায় তার ব্যবহার বিহেভিয়ার যে যেরকম ছিল এখনো ঠিক ওই রকম। বয়সের সাথে সাথে তো মানুষের আচার আচরণ ম্যাচুরিটি আসে, কথাবার্তা একটু চেঞ্জ হয়, কিন্তু সাকিবের সাকিব খান একটাই, হ্যাঁ সাকিব সাকিবই অনেক সত্যি কথা আমি বলবো ভালো ছেলে। মান্না ছিল, ফেরদৌস, রিয়াজ, সালমান শাহ, হ্যাঁ, এরা ওই সময়ে যার যার জায়গায় কিন্তু শেষে একদম ই ছিল আর কি, হ্যাঁ, পারফেক্ট ছিল এবং এস্টাবলিশড ছিল। সবার সিনেমা হলে সবার ছবি তো চলতো তখন, কেউ কেউ মানে কাউকে ই ছিল না, মানে না, হ্যাঁ, মোটামুটি আমি আমি তো অভিনয় করছি ওদের সাথে, তো সবার সবার জায়গায় সবাই একদম বলবো যে ফিট যেটা বলে আর কি, সবাই ইন্ডিভিজুয়ালি সবারই দর্শক ছিল সিনেমা হলে, সবাই ভালো ছিল তখন। সাকিবকে নিয়ে হয়তো অনেকের সিনেমা বানানোর ইচ্ছা আছে, আর ওই হয়তো ই করতে পারে না, অনেক দিকের একটা প্রোডাকশন মানে প্রোডাকশনের একটা ব্যাপার আছে। আবার সাকিবও এখন হয়তো আগের মতো অত মানে কাজ সে করতে চায় না, হ্যাঁ, সব কিছু মিলাই আর কি। সাকিব একা সাকিব কি করবে, ওর শরীরে তো একটা ব্যাপার আছে, তাই না? ও একা কতগুলো ছবি করবে? আগে আগে যেরকম করেছে তখন একটা স্পিরিট যেটা ওইরকম একটা ছিল আর কি, হ্যাঁ। আর ও আবার এখন একটু, কারণ যেহেতু ওর বয়স হয়ে গেছে, মানে এখন তার টিনেজ কোনো হিরো ওকে দিয়ে আর ও করবে না। এখন ও ওর মানে ওর হাই ওর হাইট আমি যেটা বলি আর কি, ওর ম্যাচুরিটি অনুযায়ী সে এখন করবে আর কি, হ্যাঁ। তবে এর মধ্যেও আমার মনে হয় যে সাকিব খুব চুজি, ও ওর কাছে যদি ওরকম কোনো গল্প ওরকম ক্যারেক্টার গেলে ও আমার মনে হয় সে ভেবে দেখে। দেব রিলিজ হবে আগুন, ওটাও সাকিবের সাথে, আমি ওর বাবা। আর এর সামনে আরও রিলিজ হবে ওই নোলক, একটা ছবি রিলিজ হবে। তারপরে ওই জামদানি একটা ছবি করছি, মা আমার মা মা আমার বেহেশত, হ্যাঁ নাকি এরকম একটা, আরো বেশ কয়েকটা ছবি, আর আর দরদিয়া একটা ছবি শুরু হবে। না, এখন কিন্তু মোটামুটি সম্ভাবনাময় তো এখন যারা কাজ করছে তাদের তো দশ বারো পাঁচ বছর হয়ে গেছে, হ্যাঁ, এরা সবাই একটা না একটা জায়গার মানে একটা না একটা জায়গায় পৌঁছাবেই আর কি। হ্যাঁ, আমার মনে হয় যে সিনেমা যদি সিনেমা সিনেমা যদি বেশি বেশি হতে থাকে সবারই সুযোগ আছে, সবাই একটা না একটা জায়গায় পৌঁছাবে। দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা অনুরোধ করে বলছি, আপনারা বাংলা সিনেমা দেখবেন।
আপনারাই বাংলা সিনেমার প্রাণ, আপনারাই বাংলা সিনেমার জান। আমরা তো শুধু পর্দায়, আর হলে হল মানে দেখার ই হলো আপনারা। দয়া করে আপনারা বাংলা সিনেমা দেখবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন, বাংলা সিনেমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা বাংলাদেশি, বাংলা সিনেমাগুলো যেন ভালো করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।